সে রানীকে নিজের হাতে খাইয়ে দিল দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। ইন্ডাকশন ওভেনটা নষ্ট হয়ে গেছে, তাই খাবার করার মতন কোনো জায়গা নেই। সেজন্য রানী দুনিকে বলে যে, সোনা মা, আজকে ওটসটা খেয়ে নাও। তখন দুনি বলে, ঠিক আছে মা, আজকের মতন আমি ওটসটি খেয়ে নেব। তারপরে রানী দুধ গরম করতে যায়, তখনই চলে আসে দুর্জয়। আর দুর্জয় হাতে করে দুনির জন্য খাবার নিয়ে আসে, বলে, দুনি মা, তুমি আমার কাছে খেয়ে নাও। তখন দুনি বলে, মা, বাবা আমাকে খেতে বলছে, বাবার কাছে খাবো? তখন রানী বলে, হ্যাঁ মা, কেন খাবে না, তোর বাবার কাছে তুমি খেয়ে নাও। তারপরে দুর্জয় দুনিকে খুব সুন্দরভাবে খাইয়ে দিতে থাকে। তারপরে রানী কিন্তু দূর থেকে আড়াল থেকে দেখে আর মনে মনে কষ্ট হয় রানীর। তারপরেই কিন্তু দুর্জয় এটা লক্ষ্য করে। তারপরে কিন্তু দুর্জয় সেখান থেকে চলে যায় আর মাধুরীকে বলে যে, মেজ বৌদি, তুমি রানীর জন্য খাবার নিয়ে যাও। তারপরে মাধুরী রানীর জন্য খাবার নিয়ে গেলে রানী সেটা খেতে চায় না আর মাধুরীকে ধরে কাঁদতে থাকে। বলে, আমি দুর্জয়ের ঘর থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এলাম, দুর্জয় আমাকে একবারও বারণ করলো না। তারপরে কিন্তু মাধুরী বলে, বেশ, তুমি চুপ করো, আমি একটা ব্যবস্থা করছি, আমি যেটা বলবো তুমি সেটা করবে তো রানী? তারপর কিন্তু সমস্ত আড়াল থেকে দুর্জয় শুনতে থাকে। তখনই কিন্তু মাধুরীকে কাছে দুর্জয় চলে আসে আর বলে, মেজ বৌদি, তুমি এখান থেকে যাও আর খাবারটা আমাকে দাও। তারপরে কিন্তু মাধুরী সেখান থেকে চলে যায় আর দরজাটা লাগিয়ে দেয় দুর্জয়। তারপরে কিন্তু রানীকে জোরজবস্তি খাওয়াতে যায় দুর্জয়, কিন্তু রানী যায় না। কিন্তু তারপরে কিন্তু জোরজবস্তি রানীকে খাইয়ে দেয় দুর্জয় নিজের হাতে ভালোবেসে। তারপরে কিন্তু দুর্জয় বলে, সবাই খাবার খাবে আর একজন অভুক্ত থাকবে তা তো কোনোদিনও হয় না, সেটা বাড়ির গেস্ট হোক বা বাড়ির বউ। আমি কোনো মতেই অপরাধ বোধে ভুগতে চাই না। এটা শুনে রানী তো চমকে ওঠে আর দুর্জয় সেখান থেকে চলে যায় আর রানী মনে মনে কষ্ট পেতে থাকে। এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, যাতে তোমাদের রানী সিরিয়ালের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ।